নমস্কার বন্ধুরা, আমি Susmita, Susmita Product House চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ একটি পাখি আসন সেলাই ডিজাইন তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো, এখানে আমি আকাশি, হালকা গোলাপি, লাল, সাদা আর কালো রঙের উল দিয়ে পাখিটা তৈরি করেছি। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো রঙের উল দিয়েও করতে পারো। দেখো এখান থেকে শুরু করছি আমি, দুটো আছে, একটা ঘর দিয়ে আর একটা আছে। তারপরে দেখো ওপর দিকে চলো, চারটে আছে, একটা বাদ দিয়ে আর একটা আছে। এখানটায় দেখো সাতটা, এখানে ছটা, এখানে চারটে, এখানে তিনটে, তারপরে একটা। এইদিকে এসো এবার এখানটায় তিনটে ঘর ফাঁকা দেবে, ফাঁকা দিয়ে তারপর এখানে শুরু করবে আবার। এখানটায় আছে ছটা, তারপরে হচ্ছে এদিকে এসো নিচে পাঁচটা, তারপর এখানে দুটো, তারপরে একটা। ওপর দিকে যাও ছটা, আর এখানটায় আছে সাতটা, তারপরে একটা, এখানে চারটে। দেখো এখানটা ওপরে বেড়েছে, তারপরে এদিকে এসো দুটো, তিনটে, এখানে চারটে, তারপর এখানে আছে ছটা, এদিকে দুটো, একটা, ওপরে চারটে। এইদিকে এসো দেখো এখানটাতে আছে পাঁচটা, ওইদিকে ছটা, এটা চারটে, চারটে, আর এখানটাতে একটা। এরপরে তোমরা হালকা গোলাপি রঙের উল দিয়ে এই বর্ডার সাইডটা আগে করে নেবে, আর যদি কেউ গুনে গুনে করতে চাও সেটাও করতে পারো। বর্ডার সাইডটা করে নিলে কি হবে, ঘরগুলো গুনতে হবে না। এরপরে সাদা, কালো আর লাল রঙের উল দিয়ে তৈরি করে নিলেই পাখি রেডি। ভিডিওটা কার কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, আর নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো।